আসসালামু আলাইকুম। বাংলাদেশের জন্য ইন্ডিয়ার মাটিতে গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলা কেন নিরাপদ না, এবং এই ব্যাপারে যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড আন্তর্জাতিক ক্রীড়া আদালতে যায়, জয়টা যে বাংলাদেশেরই হবে সে ব্যাপারে দুইটা রিসেন্ট এক্সাম্পল দিতে চাই। নাম্বার ওয়ান, খুব রিসেন্টলি দিল্লির হাইকোর্টে বাংলাদেশ ক্রিকেট দলকে নিষিদ্ধ করার জন্য একটা পিটিশন দাখিল করা হয়েছে। নাম্বার টু, শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত, যিনি আইসিসির নিরপেক্ষ আম্পায়ার হিসেবে ইন্ডিয়া নিউজিল্যান্ড সিরিজটা পরিচালনা করতে গেছেন, তিন ম্যাচের তিনটাতেই তাকে থার্ড আম্পায়ারের দায়িত্ব পালন করতে হয়েছে। কেন? কারণটা হচ্ছে নিরাপত্তা শঙ্কা আছে দেখেই তাকে অনফিল্ড আম্পায়ারিংয়ে করতে দেয়া হচ্ছে না। এখন যদি নিরাপত্তা শঙ্কা নাই থাকতো, একজন এলিট প্যানেলের আম্পায়ারকে তিন ম্যাচেই থার্ড আম্পায়ার রাখাটা নিয়মের মধ্যেও পড়ে না, সেটা বেসিক কালচারের মধ্যেও পড়ে না। ডেফিনেটলি নিরাপত্তা শঙ্কা আছে দেখেই তারা তিন ম্যাচের তিনটাতেই শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতকে থার্ড আম্পায়ারের দায়িত্ব পালন করিয়েছে, মাঠের অনফিল্ড আম্পায়ারের দায়িত্ব পরিচালনা করতে দেয় নাই। এখন বাংলাদেশ থেকে যে সমস্ত গণমাধ্যমে আসলে আইসিসির সঙ্গে পাঙ্গা নেওয়া ঠিক না, ইন্ডিয়া বাংলাদেশকে একদম খেয়ে দিবে, বাংলাদেশের ক্রিকেট ধ্বংস হয়ে যাবে, বিভিন্ন কথাবার্তা বলার চেষ্টা করছেন বা বলছেন বিভিন্ন সময়ে, একদম প্রকাশ্য দিবালোকে একদম চোখের সামনে ভিজিবল এই ব্যাপারগুলোকে তারা দেখতে পারছেন না। দ্বিতীয়ত একটা বিষয় বলবো, সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট কিন্তু খেলার মধ্যে রাজনীতিকে মেলায় নাই, বাংলাদেশের সরকারও কিন্তু খেলার মধ্যে রাজনীতিকে মেলায় নাই। রাজনীতিকে খেলার সাথে মিলিয়েছে আসলে ইন্ডিয়ান প্রশাসন। প্রথমত বাংলাদেশ ক্রিকেট বোর্ড যখন স্কোয়াডটা ঘোষণা করেছিল, তখন তো তারা ইন্ডিয়াতে গিয়ে খেলবে সেটা মাথায় রেখে স্কোয়াডটা ঘোষণা করেছিল। তারা কি বলেছিল আমাদের সঙ্গে তো ইন্ডিয়ার একটা রাজনৈতিক প্রবলেম আছে, আমরা খেলবো না? বাংলাদেশের সরকারও বলে নাই, বাংলাদেশের ক্রিকেট বোর্ডও বলে নাই। এটা তো ইন্ডিয়ান গভর্নমেন্ট, এটা ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড, তারা মোস্তাফিজকে বাদ দিয়েছে। তাহলে এখন তাদের কথার প্রেক্ষিতেই তো আমরা আসলে যেতে চাই না। ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড মোস্তাফিজকে বাদ দিয়েছে, তাদের কথার প্রেক্ষিতে এখন আমরা যেতে চাই না। তাইলে এই জায়গাটায় আমি আসলে জানি না যে বাংলাদেশ থেকে যারা ওই জায়গাটায় বলার চেষ্টা করছেন যে আইসিসি অনেক বড় অর্গানাইজেশন, ইন্ডিয়ার অনেক বড় আধিপত্য, আমাদের উচিত এই জায়গাটায় আপোষ করে নেয়া, এটা কোন জায়গা থেকে বলছেন? একদিক থেকে ইন্ডিয়ানরাই তো খেলার সঙ্গে রাজনীতিকে মিলিয়েছে, ইন্ডিয়ান প্রশাসনই খেলার সঙ্গে রাজনীতিকে মিলিয়েছে, তারা মোস্তাফিজকে বাদ দিয়েছে। দ্বিতীয়ত, দিল্লির হাইকোর্টে বাংলাদেশ ক্রিকেট দলকে নিষিদ্ধ করার জন্য পিটিশন হয়েছে। আমি এখন কেন যাব আসলে এই জায়গাটায়? যদি আলটিমেটলি আন্তর্জাতিক ক্রীড়া আদালতে বাংলাদেশ যায়, বাংলাদেশ গেলে পরে তো একদম ভিজিবল যে ভাই তোমরাই তো আমারে এখানে বলতেছো নিরাপদ না, তোমরাই আমাকে বলছো নিরাপদ না, তোমরাই এখন আবার বলছো যে আমারে খেলতে হবে। মানে এটা এক মুখে দুই ধরনের কথা হয়ে গেল না? দিল্লিতে এরকম পিটিশন দাখিল হয়েছে হাইকোর্টে বাংলাদেশ ক্রিকেট দলকে নিষিদ্ধ করার ব্যাপারে, আমি কেন যাব? আমি আসলে কেন যাব এই জায়গাটাতে? আমরা তো খেলার সঙ্গে রাজনীতিকে মিলায় নাই। মোস্তাফিজুর রহমানকে যখন আইপিএল এর জন্য তিনি সিলেক্টেড হয়েছেন, আমরা কি মানা করেছিলাম যে ইন্ডিয়াতে খেলতে যেতে দিব না? আমাদের প্রশাসন থেকে কি মানা করা হয়েছিল? না, এটা তো তোমরা ভাই মানা করছো। এখন তোমরা মানা করার পরে এখন আবার মানে এত ধরনের কথাবার্তা আসলে কেন? সো আলটিমেটলি আইসিসির এই যে পলিসির যে ব্যাপার বা এগুলোর ব্যাপার নিয়ে আলোচনা হচ্ছে, আইসিসি কিন্তু আজকে বিকেলে মিটিং ডেকেছে, একটু পরেই মিটিং, এই পুরো ব্যাপারটা নিয়ে আইসিসির প্রতিনিধি দল বাংলাদেশে এসেছে, তারাও সেই ব্যাপারটা নিয়ে কথাবার্তা বলেছে। এখন নানাভাবে নানা কথাবার্তা হচ্ছে, নানা ধরনের কথাবার্তা হচ্ছে, কিন্তু দিন শেষে বাংলাদেশ যদি লজিক্যাল জায়গায় ঠিক থাকে, লজিক্যাল জায়গায় ঠিক থাকলে আন্তর্জাতিক ক্রীড়া আদালত বলে একটা কথা আছে, সেই জায়গাটায় বাংলাদেশের জয় হবেই হবে এবং সেটা অবশ্যম্ভাবী। দেখেন, অনফিল্ডের পর্দায় আমরা একদম জানুয়ারির এগারো তারিখ থেকে আপনাদেরকে একটা বিষয় বোঝানোর চেষ্টা করছিলাম। প্রথমত আপনি যদি থাম্বনেলটা লক্ষ্য করে দেখেন, দেখবেন বাংলাদেশকে ছাড়া বিশ্বকাপ আয়োজন করতে পারবে না আইসিসি, কারণ একটা কর্পোরেট প্রতিষ্ঠানের ডেকোরাম অনুযায়ী একটা দল যারা কিনা আলটিমেটলি পার্টিসিপেশন রাইট আছে তাদেরকে কিন্তু হুট করে বাদ দেওয়া যায় না, এটা কনস্টিটিউশন ভায়োলেট করে। এরপর আইসিসির নিরাপত্তা টিম বলছে ভারতে গিয়ে খেলা নিরাপদ না, আমরাও তাই বলেছিলাম, তাহলে হিসেবটা তো সহজ, এত হাউকাউ কেন? সেটা নিয়েও আমরা জানুয়ারির বারো তারিখে একটা কন্টেন্ট করেছিলাম যেটা আপনারা দেখেছেন। আইসিসি থেকে যে চিঠিটা পাঠানো হয়েছিল আইসিসির নিরাপত্তা দল, সেই চিঠিটার মধ্যে কি কি লেখা ছিল জানুয়ারির তেরো তারিখে কিন্তু আমরা অনফিল্ডের পর্দায় সেই ব্যাপারে আপনাদেরকে জানিয়েছিলাম। এবং আরেকটা বিষয় খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে তারও আগে যখন একটা কথা এসেছিল যে নব্বই পঁচানব্বই শতাংশ আইসিসির রেভিনিউয়ের উপর ডিপেন্ড করে, তখন কিন্তু পুরো ব্রেকডাউন করে আমরা একটা হিসেব দিয়েছিলাম আপনাদেরকে যে আমরা কিন্তু আইসিসির কাছ থেকে দান নেই না, আমরা আইসিসির কাছ থেকে টাকাটা আর্ন করে নেই, আমরা টাকাটা আর্ন করে নিয়ে তারপর সেটা অর্জন করি এবং সেভাবে আমাদের ইনকামটা হয়। আরেকটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার বলি, সেটা হচ্ছে পাকিস্তান গভর্নমেন্ট, পাকিস্তান সরকার অলরেডি পাকিস্তান ক্রিকেট বোর্ডকে নির্দেশনা দিয়েছে যে এই ব্যাপারটাতে বাংলাদেশের পাশে থাকার জন্য। এখন বাংলাদেশকে এবং পাকিস্তানকে ছাড়া আইসিসি টুর্নামেন্ট আয়োজন করতে পারবে না। রেভিনিউয়ের দিক থেকেও যদি চিন্তা করেন, যমুনা টেলিভিশন একটা রিপোর্ট করেছে প্রায় সাতান্ন শতাংশ রেভিনিউ যে কোনো আইসিসি টুর্নামেন্টে বাংলাদেশ এবং পাকিস্তানকে দিয়ে আসে। সাতান্ন শতাংশ রেভিনিউ বাংলাদেশকে এবং পাকিস্তানকে দিয়ে আসে যে কোনো আইসিসি টুর্নামেন্টে।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
সুতরাং এই ব্যাপারটাকে যত বেশি সহজ মনে করা হচ্ছে বা বাংলাদেশ থেকে অনেক জায়গা থেকে যেভাবে ব্র্যান্ডিং করা হচ্ছে, ব্যাপারটা কিন্তু আসলে অতটা সহজ না। এটা আমরা আগেও আপনাদেরকে জানিয়েছি, এখনও আপনাদেরকে জানালাম। আর দিন শেষে দিন শেষে একটা মানে খুব কমন বিষয় আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে ইন্ডিয়ান প্লেয়াররা যে মাঠে ভালো ক্রিকেট খেলে এটাও আমরা কোনোদিন অস্বীকার করি নাই। বিরাট কোহলির প্রচুর ফ্যান বাংলাদেশে আছে। ইন্ডিয়ান ক্রিকেট যে ইনফ্রাস্ট্রাকচার যেভাবে গঠিত হয়েছে সেটা একটা অনুকরণীয় দৃষ্টান্ত, তারা তাদের ক্রিকেটটাকে যেভাবে মেনটেন করেছে। কিন্তু আমাদের অবজেকশনটা তাদের পলিসির উপর, তাদের প্রশাসনিক পলিসির উপর, তাদের প্রশাসনিক পলিসিতে তারা যেরকম দাদাগিরিটা করতে চায় সেই জায়গাটা আমাদের কমপ্লেন। আবারও খুব সহজ সোজা কথা, খেলার মাঝে রাজনীতিকে আমরা মিলাই নাই। আমরা যখন পনেরো সদস্যের দল ঘোষণা করেছি আমরা তখন একবারও বলি নাই যে আমরা ইন্ডিয়াতে গিয়ে খেলবো না। মোস্তাফিজ যখন আইপিএলে সিলেক্টেড হয়েছেন তখন আমরা একবারও বলি নাই মোস্তাফিজকে আমরা ইন্ডিয়াতে গিয়ে খেলতে দেব না। এটা আপনারাই তো বলেছেন, আপনারাই মোস্তাফিজকে আইপিএল থেকে সেই জায়গাটা বাদ দিয়েছেন। এখন আপনারা আইপিএল থেকে বাদ দিয়েছেন, আপনারা শারফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত সাহেবকে তিন ম্যাচেই থার্ড আম্পায়ারের দায়িত্বে রাখছেন। আপনাদের হাইকোর্টে পিটিশন দাখিল হয় বাংলাদেশ ক্রিকেট টিমকে নিষিদ্ধ করার জন্য, পথ তো আপনারাই করে দিচ্ছেন। আবার আপনারা কেন এত বড় বড় কথা বলেন যে গিয়ে ইন্ডিয়াতেই খেলতে হবে? মানে এক মুখে দুই কথা কেন? মানে এক মুখে দুই কথা। এবং টোটালি যে বিষয়টা আসলে ইন্ডিয়ান মিডিয়া থেকে বলা হচ্ছে, বাংলাদেশের অনেক মিডিয়া ওই জায়গায় প্রভাবিত হয়ে কথা বলছে, কথার কিন্তু কোনো ঠিক নাই। ইন্ডিয়াই তো এই জায়গাটায় আমাদেরকে খেলতে, মানে আমরা আমাদের জন্য যে নিরাপদ না, তারাই তো বিভিন্নভাবে প্রকাশ করেছে, তারাই বিভিন্নভাবে প্রকাশ করেছে, তারাই বিভিন্নভাবে বলছে। তাইলে পরে এখন যখন আমরা বলছি যে আমরা খেলতে আসতে চাই না, মানে তখন কেন এত হাউকাউ, তখন কেন এত রং চং, আমি সেটা জানি না আসলে। কারণটা আবারও বলি, আবারও বলি, সেটা হচ্ছে যে একদম চোখের সামনে দৃশ্যমান পরিষ্কার একদম রিসেন্ট এক্সাম্পল দিয়ে। নাম্বার ওয়ান এক্সাম্পল, দিল্লির হাইকোর্টে পিটিশন দাখিল হয়েছে। নাম্বার টু এক্সাম্পল, সৈকত সাহেব অনফিল্ড আম্পায়ারিং করতে পারেন নাই, সেই জায়গাটা তো আমাদের কোনো হাত নাই, আমরা তো কোনো কিছু করিনি, আপনারাই সেই কাজটা করেছেন, আপনাদের প্রশাসনই সেই কাজটা করেছে, মোস্তাফিজকে আপনাদের প্রশাসনই খেলতে আসতে নিষেধ করেছে, তাইলে এখন আমি আমার পুরো টিম নিয়ে কেন যাবো? সো এই যে যুক্তিগুলো, এই যুক্তিগুলো যদি আমরা আন্তর্জাতিক ক্রীড়া আদালতে দেখাই, এই যুক্তিগুলো আন্তর্জাতিক ক্রীড়া আদালতে দেখাইলে পরে তারা তো অশিক্ষিত মূর্খ না, তারা অশিক্ষিতও না, তারা মূর্খও না। আন্তর্জাতিক ক্রীড়া আদালত অবশ্যই এই জায়গাটা বাংলাদেশের পক্ষেই থাকবে। আর ওই জায়গাটা পাকিস্তান গভর্নমেন্ট অলরেডি সিগন্যাল দিয়ে দিয়েছে টুয়ার্ডস পাকিস্তান ক্রিকেট বোর্ড যে এই জায়গাটা বাংলাদেশের পক্ষে থাকার জন্য, এবং it's really valid, পুরো পয়েন্ট এই জায়গাটা ভ্যালিড। তারপরে এত কথাবার্তা কেন আমি সেটা আসলে জানি না। আইসিসি এরই মধ্যে কিন্তু সভা ডেকেছে। কমেন্ট বক্সে দর্শক আপনাদের মন্তব্য মতামত জানতে চাই। পাঠাও।